আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটির মূল আলোচনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহর কুরবানি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এরূপ কথিত আছে যে আব্দুল মুত্তালিব তার এক পুত্র কুরবানির মানত করার পর তখনও মানত পূর্ণ করেননি। এমনই অবস্থায় একদিন তিনি নিদ্রাবস্থায় এক স্বপ্ন দেখলেন, হে আব্দুল মুত্তালিব, তুমি তোমার মানত পূরণ করো। এরূপ স্বপ্ন দেখে তিনি জাগ্রত হবার পর বিশেষ উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং নিজের পুত্রগণকে একত্রে ডেকে তিনি তার মানতের কথা, তারপর উক্ত মানত পুরা করার আদেশমূলক স্বপ্নের কথা তাদেরকে অবহিত করলেন। তারা পিতার কথা শুনেই প্রত্যেকেই সানন্দে কুরবানি হতে আগ্রহ প্রকাশ করল, কিন্তু কুরবানি করবেন মাত্র তার এক পুত্রকে। এখন কাকে কুরবানি করবেন তা নিয়ে খুবই সমস্যায় পড়লেন। এ সমস্যার সমাধান করার জন্য তিনি লটারির আশ্রয় গ্রহণ করলেন। লটারিতে তার সর্বকনিষ্ঠ পুত্র আবদুল্লাহর নাম উঠল। আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে সর্বাধিক স্নেহ করতেন, সুতরাং তাকে কোরবানি করতে তার মন চাইল না। তাই তিনি আবারও লটারি করলেন। দ্বিতীয়বারও আবদুল্লাহর নাম উঠল। আব্দুল মুত্তালিব স্নেহ অন্ধ ছিলেন বলে তৃতীয়বার লটারি করলেন, কিন্তু আল্লাহর কি মর্জি, তৃতীয়বারও সে আবদুল্লাহরই নাম লটারিতে পড়ল। তখন আব্দুল মুত্তালিব পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে স্বয়ং আল্লাহ তাআলাই আল্লাহর কুরবানি কামনা করেন আবদুল্লাহর। তাই তিনি আর ইতস্তত না করে আবদুল্লাহকে আল্লাহর পথে উৎসর্গ করতে সংকল্প করলেন। কিন্তু আল্লাহর আবদুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলো বিচ্ছুরিত হচ্ছিল। তার রূপ লাবণ্য এবং সৌন্দর্যের প্রতি আত্মীয় স্বজন ও অন্যান্য লোকজন বিরোধিতা শুরু করল এবং তারা সকলে বিশেষভাবে আবদুল্লাহর মাতৃগণ আবদুল্লাহর কুরবানিতে বাধাদান করবে বলে জানিয়ে দিল। এরূপ সংকটগ্রস্ত হয়ে আব্দুল মুত্তালিব ধর্মীয় পণ্ডিতদের দ্বারস্থ হলেন। তাদের কাছে সমস্ত ঘটনা খুলে বলে বিষয়টি সম্পর্কে জিজ্ঞেস করলেন। তারা কেউ একশত উট কুরবানি করতে পরামর্শ দিয়ে বললেন, এ করলে আপনার মানত পুরা হয়ে যাবে। তখন আব্দুল মুত্তালিব তাদের পরামর্শ অনুযায়ী একশত উট কুরবানি করে তার মান্যত দিলেন। অন্য বর্ণনায় আছে, তারা প্রথমটি দশটি উট কুরবানি করতে পরামর্শ দিয়েছিলেন, আর তিনিও তাই করলেন। কিন্তু সে আমলের রীতি ছিল আল্লাহর দরবারে যে কোরবানি গৃহীত হতো, আসমান হতে আগুন এসে সে কোরবানিকৃত জন্তু জ্বালিয়ে দিয়ে যেত, আর যে কোরবানির আল্লাহর দরবারে কবুল হতো না সে জন্তু পড়ে থাকতো। বোঝা গেল আব্দুল মুত্তালিবের কোরবানি কবুল হলো না।
তখন আবার তিনি আরও দশটি উট কুরবানি করলেন। এভাবে সংখ্যা বাড়তে বাড়তে যখন কুরবানির উটের সংখ্যা পাঁচশত পৌঁছালো, তখন আসমান হতে আগুন এসে উটগুলো জ্বালিয়ে দিয়ে গেল। এবার বুঝে গেল যে এতক্ষণে আব্দুল মুত্তালিবের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন। প্রসঙ্গক্রমে একটা ঘটনা উল্লেখ করতে হয়। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে আমি দুজন জবিহুল্লাহ অর্থাৎ আল্লাহর পথে দুজন প্রাণস্বর্গ ব্যক্তির সন্তান। তাদের একজন হজরতে ইসমাইল জবিহুল্লাহ ও অন্যজন আবদুল্লাহ জবিহুল্লাহ। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।